আর ওই যে চারটে ছেলে বিয়ে করে একটা ফ্ল্যাট বাসা করছে, বাড়ি করছে, ওই রুমে বাদান ছেলেও থাকে, ছেলের বউ থাকে। ছেলেরা শিক্ষিত, কিছু কিছু শিক্ষিত ছেলেরা বউয়ের কাছে এতিম হয়ে গেছে। কথা কি বুঝতেছেন নাকি? এতিম হয়ে গেছে। বউ যা কয় ছেলেরা তাই। ছেলে দুদিকে আব্বা কোনে গেছিল, বউ কয় তুমি ভিতরে যাও, যাও, তোমার বাপের কোনো কাজ নাই। সকালবেলা মা গরুর গোবর ফালায়। কথা কি বুঝতেছেন? আর তার বউরও বেটার বউরা নয়টার সময় আটটার সময় ঘুম থেকে ওঠে। এরপরে দীর্ঘদিন পরে আর একটা কন্যা সন্তান হইল, নাম রাখলো বিলকিস। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই বিলকিস যখন বড় হইল, বিলকিস যখন বড় হইল, হযরতে সুলাইমান আলাইহিস সালামের সাথে তার বিয়ে হয়ে গেল। ওই আপনার বিলকিস রানীর বাবার নাম কি? সারাইল। মায়ের নাম শারমিন। মারহাবা, একটু জোরে কর। তাহলে বাবা হলো কি? সারাইল। বাবা হলো কি? আদম। আর জিন হলো মা। তার ফরজন্দ থেকে রানী বিলকিস। অনেক ঘটনা আছে, এগুলি একদিনে বলে তো শেষ করা যায় না। ওই দিকে যেতে চাই না। এবার ওই যে মুসা আলাইহিস সালামের কথা বাজার মনে আছে, মুসা আলাইহিস সালামের কথা মনে আছে। আব্দুল লতিফ চারটা ছেলেকে সুশিক্ষা শিক্ষিত করছে, আর সে তিনটা ছেলেকে শুধু আলেম বানাইছে। এক একটা ছেলে মাদ্রাসায় চাকরি করে, ইমামতি করে। এরপরে বাবা বুড়ো হয়ে গেছে, বাবাকে বলতেছে, আব্বা আপনি অনেক কষ্ট করে আমাদের লেখাপড়া করাইছেন, আলেম বানাইছেন, আমরা যা চাকরি করিয়া কামে রুজি করি বাবা একই সাথে খাবো, আর তোমার কষ্ট করা লাগবে না। বাবাকে বলে, বাবা মসজিদে যাবা, আল্লাহ আল্লাহ করিবে, বাকি জীবনটা আল্লাহ রাস্তায় আল্লাহ আল্লাহ করতে করতে কাটিয়ে দিবে। সিল্লে এখন মারহাবা। ওই যে আব্দুল লতিফ চারটে ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করাইছে, এক একটা ছেলে বাজান আপনার ইনকাম ট্যাক্সের অফিসার, কথা বুঝতেছেন না? একজন ওসি হয়েছে, একজন ম্যাজিস্ট্রেট হয়েছে, তার বউ গুণী হয়েছে বাজান B A pass, M A pass. কথা কি বুঝতেছেন? আব্দুল লতিফ গেরস্থ মানুষ, আট দশ বিঘা জমি আছে, দশ পনেরোটা গরু আছে, বাড়িতে বিল্ডিং করছে। বাড়ির পশ্চিম পাশে বাজান আপনার গোয়াল ঘর, গোয়াল ঘরের সাথে মা বাবার ঘর তুলে দিয়েছে, তোমরা বুড়ো মানুষ গরু পওর দাও। আর ওই যে চারটে ছেলে বিয়ে করে একটা ফ্ল্যাট বাসা করছে, বাড়ি করছে, ওই রুমে বাজান ছেলেও থাকে, ছেলের বউ থাকে। ছেলেরা শিক্ষিত, কিছু কিছু শিক্ষিত ছেলেরা বউয়ের কাছে এতিম হয়ে গেছে। কথা কি বুঝতেছেন নাকি? এতিম হয়ে গেছে। বউ যা কয় ছেলেরা তাই। ছেলে দুদিকে আব্বা কোনে গেছিল, বউ কয় তুমি ভিতরে যাও, যাও, তোমার বাপের কোনো কাজ নাই। সকালবেলা মা গরুর গোবর ফালায়। কথা কি বুঝতেছেন? আর তার বউরও বেটার বউরা নয়টার সময় আটটার সময় ঘুম থেকে ওঠে।
ছেলেরা আরামে ঘুমায়, বউ নিয়ে আটটা পর্যন্ত ঘুমায়, আর ফজরের আজানের আগে মা বাবা ওঠে, গরু বাঁধে যায় ওই বুড়ো বাপ, আর ওই বুড়ি মা গরুর গোবর পরিষ্কার করে। বুঝে না পাবলিক, বোঝে না। নিয়ম কিন্তু এইটি হয়ে গেছে, যতগুনি বুড়ো আছে আর বুড়ি আছে সব বুড়ো আর বুড়ি দিয়া গোয়াল ঘর পরিষ্কার করাবেন। আর বউ যা আছে একটা জনই সকালে যদি উঠে চায় ওঠা লাগবে না, তুই আমার কাছে শুয়ে থাক। হাসতেছেন? এই কিছু কিছু বউ আছে হায় রে পাজির পাজি, ওর মুখে বাপের নামই ঠিক নাই কি। তালি তার চারটে ছেলেকে বিয়ে করাইছে, বাপ দেখতেছে যে আমি দশ বিঘে জমি করছি, চারটে ছেলে কাজ করতেছে আর আমি কাজ করি, যদি দশ বছর ছেলেরা একসাথে থাকে দশ বিঘের কাছে বিশ বিঘে জমি করব, আর এক এক গাছের একাল বাকল এসে খালি বাটিয়ে লেও বাটিয়ে লেও বাটিয়ে লেও। কথা বোঝে না রে, বাপের আশাটাই নষ্ট করে দেয়। মুরব্বীরা চিন্তা করতেছে হ্যাঁ হুজুর ঠিক মতোই করতেছে, আর যুবকেরা কয় আপনার এই ওয়াজ করা লাগবে কে? আমি নিজে দেখছি মা বাবা রান্না বাড়া করে, ছেলে আর ছেলের বউ উঠিয়ে বাদান আপনার খালি খাবার গুনি পরিবেশন করে। কথা বোঝেন না? মা বাবা রান্না বাড়া করছে, বাবাক দিয়ে বাজার করায়, বাবাক দিয়ে বাজার করায়, এরপরে রান্না বাড়া করে হলো বুড়া মা। আর বাপ যখন আপনার তরকারি যখন মেইনটেইন করে, বড় বউ এসে বাদান বাইরিয়ে দেয়, কথা বুঝতেছেন না। আর তার যে ছোট একটা বোন আছে, বোনের কথাও বাদান শোনে না, পেলের ধরে রাখে। বাবাকে বাদান আপনার ওই মা খাবার দেয়, একটা চাকা দেয়, একটু ডাউল দেয়, মাকে দেয় না। বাবা বলে, বৌমা আপনার তোমার শাশুড়ি অসুস্থ হয়ে গেছে, বুড়ো মানুষ, আমি তো অনেক খাইছি, তোমার শাশুড়ি তুমি দাও একটা মাছের চাকা দিয়ে একটু গোস্ত দিও। বলে তোমার চিন্তা তুমি করো। কথা বুঝতেছেন না? সকালবেলা বাবা গরু বাঁধিয়ে দিতে দিতে গরু পানে থাম, কথা বোঝে না, ধমক দেয় না কিছু লোক, গরু দুষ্টমি করে না। পুত্রবধূর ঘুম ভেঙে গেছে, লাফা উঠতেছে, বাড়ির পাশে তো লাফা উঠে এসে, হ্যাঁ আপনার জ্ঞান নাই, এত বড় সকালে আসা খালি ধমকা ধমকি করতেছে, আমার ঘুম ভেঙে গেল। তখন শ্বশুর বলতেছে, মা আমি নাই গরু বাঁধে দিতে দমক দিয়ে তোমার ঘুম ভাঙছে, আর তুমি যেভাবে চিল্লাপাল্লা করতেছ বেবাক ছেলেরা বেবাক বৌমার ঘুম ভেঙে দেবে। সত্যি বেবাকের ঘুম ভেঙে গেছে। বেবাক উঠে এসে যে চিল্লাপাল্লা কি? কয় এই বুড়ো গরু বাঁধে দিবে চিল্লাপাল্লা করতেছে। কয় আমি তো চিল্লাপাল্লা করে এই বড় বৌমার ঘুম ভাঙছি, আর তোমাদের তিনজনের ঘুম ভাঙাইলো কে? কয় এই যে আমার যাও। কয় তাহলে দোষ কার? কথা কি বুঝতেছেন নাকি? অবস্থা হয়ে গেছে দেশে এইরকম।
ওই দিকে যেতে চাই না। এবার ফেরাউন যখন বুকের মুখের সাথে মুখ এরকম বাদান চুমো দিবে, আল্লাহ কয় চুমো দিস না, কিন্তু ইসকাতকে বনস্ত চুমো দিছে, অমনি থাপ্পড় মারছে, সীতা বদন পড়ে গেছে। ফেরাউন বলতেছে বিবি রে দে, আমি এই সন্তানটাকে জবাই করব, ভবিষ্যৎ আমার সত্য হবে। এবার আসিয়া সুন্দর করে বুঝাচ্ছ, আমার ময়না ও আমার লক্ষ্মী, আমার আত্মা, তুমি এই ধরনের কথা বলো না, কারণ বাচ্চা মানুষ কোলে নিলে হাত লড়াচড়াই করে, আর নড়াচড়া করলে করলে হাতটা বাদান আপনার গায়ে লাগে, পাটা গায়ে লাগছে, আপনার গায়ে একটু লাগছে, তাই আপনি ওই রকম করতেছেন। বলে বিবি রে তুমি জানো না একটু লাগা নাই, এমন ধরে থাপ্পড় মারছে আমার গাল জ্বলিয়ে গেল, পুড়িয়ে গেল। সুবহানাল্লাহ কইলেন না। এ বিবি এই সন্তানটাকে জবাই করবো। আসিয়া সুন্দর করে যুক্তি দিয়ে বুঝাতে, স্বামী গো আপনি হলো এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত খোদা, আপনি এই শিশু বাচ্চাকে কোলে নিছেন, হাত নাড়াচাড়া করছে, আপনার শরীরে রাখছে, আর মানুষ যদি শোনে এই ছোট বাচ্চাকে হত্যা করছে, হাত লাগছে, সহ্য করতে পারে নাই, খোদা জব করছে, এইটা যদি পেপার পত্রিকা হয়ে যায়, ফেসবুকে যদি ছড়িয়ে যায়, আর আপনাকে এই পৃথিবীর কোনো মানুষ আপনাকে খোদা বলে ঠক ঠকাবে না। ফেরাউন বলে বিবি রে তোমার কথা বলো, তোমার যুক্তি ঠিক, কিন্তু আমার গাল জ্বলে গেল, পুড়িয়ে গেল, মলমেও তো সারে না। চিল্লে এখন মারহাবা। শিশু মুসা নবী রে আবার দুশ্মনের ওই ডরে, শিশু মুসা নবী রে আবার দুশ্মনের ওই ডরে, সেন্দুকে বরিয়া মায়ে ভাসাইল সাগরে, পানে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, শেষ করা তো যায় না গিয়ে তাহার গুণগান। বলুন আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, বলুন আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার এইটা ছিল ফেরাউন আলাই ফেরাউনকে এইরকম করে মুসা নবী এরকম করে বাদান সাইজ করছে। আল্লাহ ডেকে ডেকে বললেন, যেই ফিরা যেই মুসাকে মারবার জন্য তুমি ষড়যন্ত্র করছো, তোমার বাড়িতে তোমার শত্রু তুমি নিজেই খানা পিনা করে তুমি লালিত পালিত করিবে, তোমার দাউস খোদাইগিরি আমি আল্লাহ মুসাকে দিয়ে তছনছ করে ফেলবো। চিল্লে এখন মারহাবা। আমার ভাইয়ের আমার আল্লাহ এই রকম শক্তি আমার আল্লাহর আছে না বাজার নাই? মুসলমান ভাইরা, ওই দিকে যেতে চাই না, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ দেখেন সব পারে। আপনি যেই যেই শত্রুটাকে এই মুসা নবীকে নিজেই লালিত পালিত করিয়া বাদান এইরকম করিয়া বাদান বড় বানাইছে। এরপরে মুসা আলাইহিস সালামের সাথে যখন সংঘর্ষ শুরু হয়ে গেল, ও যখন বলে আনা রব্বকুমুল আলা, এই জমিনের মধ্যে আমি প্রতিষ্ঠিত খোদা। আসলেই ও প্রতিষ্ঠিত খোদা না, এই জমিনে আল্লাহকে আল্লাহকে অস্বীকার করিয়ে জমিনের ভিতরে খোদায় দাবি করা হলো, এর চাইতে নাদান মানুষ আল্লাহর জমিনে নাই। চিল্লে এখন ঠিক কিনে? আমরা সবাই আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ কর।